ঘটনাটা যেটা হয়েছে, উনি হেলিকপ্টার ভাড়া করে নিয়ে গেছিল, সে হেলিকপ্টার দিয়ে উনি ওই রিসোর্টে নামছে। উনি তো রিসোর্টে নামার পরে উনাকে সরায়া এখানে বারিশা হক হচ্ছে তার যে হিরোইন ছিল এবং তার কোরিওগ্রাফার, তাদেরকে নিয়ে শুট করে ফেলছে। তো উনি ওনার শুটের জন্য পর্যাপ্ত টাইমটা পায় নাই এবং উল্টো ওদের কথার দ্বারা বা ব্যবহারের দ্বারা, ওদের লোকজনের দ্বারা হেনস্থার শিকার হয়েছে। সো যেটা ওনার জন্য আর্থিকভাবে ক্ষতি, মানসিকভাবে ক্ষতি এবং উনি অপমানজনক যেটা ওনার কাছে।
অপমানজনক
সো এটার একটা উনি সুরাহা চাচ্ছে। বুবলি আপুর বিরুদ্ধে এখানে কোনো কথাই আসে না, যেহেতু ওনাকে ওনাকে ওরা পে করে নিয়ে গেছে।
মডেল।
আমার মনে হয় না যে উনি এটার সাথে কোনোভাবে ইনভলভ, because ওনাকে ওনারা পে করে নিয়ে গেছে। উনি যেমন মডেল পে করে নিয়ে গেছে, বুবলি আপুকে হয়তো ওনারা পে করে নিয়ে আসছে। সো এখানে আসলে সমস্যাটা হয়েছে ওনার সাথে হেলিকপ্টার এবং হেলিকপ্টার রিলেটেড যারা, হেলিকপ্টার, হেলিকপ্টার ডিরেক্টর, হেলিকপ্টারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এই রিলেটেড লোকজনের হচ্ছে সমস্যা। ওখানে ওনার সাথে কোরিওগ্রাফারেরও সমস্যা নাই, ওনার সাথে ওখানে কে হিরোইন ছিল কে মডেল ছিল তাদেরও সমস্যা নাই। এটাই সিন্ডিকেট করারও কিছু নাই। একটা জিনিস আমার আমার কাছে মনে হয় যে একটা খারাপ জিনিসও যদি আমরা একটু হাসি দিয়ে বলি বা একটু সুন্দরভাবে বলি, আমার কাছে মনে হয় জিনিসটা খুব সুন্দর যেত। ওরা যদি আমার আমার কাছে মনে হয় যে ওনাকে যদি বলতো যে আমাকে একটা দুইটা শট নিতে দেন বা ছবি তুলতে দেন, উনি দিত। মানে উনি এরকম মানুষই না, করার মানুষই না।
না করতাম
বাট একটা মানুষকে আমি নিজেকে অনেক বড় কিছু ভেবে ফেলা আর অন্য মানুষকে আহ ছোট করে ভাবা, এটা আসলে খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করা। কারণ আপনি যতই বড় হবেন তত তো আপনার মাথা নিচের দিকে যাওয়ার কথা, মাথা কিন্তু
আপু, আমরা একটু ঘটনাটা, এত কিছু জানলাম, ঘটনাটা একটু বলে দেন জাস্ট দুই মিনিট।
এখন যে ঘটনাটা তো আপনারা শুনলেন
এভিয়েশন কোম্পানির সাথে আর কারো ইন্ধন আছে কিনা আপনি মনে করেন কিনা?
আর আমি একটু দুই মিনিট কথা বলতে চাই, দুই মিনিট কথা বলতে যাচ্ছি আমি।
ইন্ধন আছে কারো?
না,
জি বলেন।
তাহলে যে কনসেপ্ট চুরির কথা বলছে, তাহলে এটা কেন তাহলে কনসেপ্ট চুরির কথা
ইন্ধন
আপু ওইটা আমি যেটা বললাম এটা বলেন, কারোর সাথে ইন্ধন আছে কিনা এভিয়েশন কোম্পানির সাথে?
বলছে?
না,
ওটা বলতে আপু আর্মিদের আন্ডারে
ইন্দে ইন্ধনটা তো ক্লিয়ার, ইন্ধনটা তো ক্লিয়ার ভাইয়া, একই প্রশ্ন আপনি ঘুরাই ফিরাই করতেছেন। Because যে এটার মালিক, যে এটার ডাইরেক্টর, সে এটার, তার বউ এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার তারাই সেম ডেতে শুটিং স্পটে।
এত প্রুফ তো আসলে ইন্ধন দিয়ে হয় না। ইন্ধন আবার কি? এত প্রমাণ থাকতে আবার ইন্ধন।
কেমনে ভাইয়া?
It's very clear,
তার মানে কি আপনি বলছেন এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা শুটিং, একটা শুটিং এর ডেটকে ফাঁসানোর?
it's very clear. অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত ভাবে, অবশ্যই শুটিং এর ওনার ওনার শিডিউলকে ফাঁসানো হয়েছে, that's it.
Exactly. এবং আমি চাই আমার এই ভিডিওগুলো সব ডিলিট করা হোক। ওনারা যা
আমি যদি একটু
আপু লাস্ট একটা প্রশ্ন।
আমার গেছে।
কথা বলি, আমি তো একদমই পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আসি নাই।
এই আরমান ভাই একটু পিছনে আসেন।
আমার আমার মনে হয় যে রাষ্ট্রীয়ভাবে এটা আসলে দেখা উচিত যে আমাদের সাথে প্রতারণা হচ্ছে, আমরা যারা সোশ্যাল মিডিয়া থেকে প্রোডাক্ট কিনছি, ওনার লাইভ দেখছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই দাঁড়ান, আমার লাস্ট প্রশ্ন আছে।
এই, এই ধন্যবাদ।
জাকিরের প্রশ্ন আছে।
না না, কথা তো শেষ করতে না, বলেন।
আপু আপনার বলেন, আপনারটা বলেন।
জি বলেন।
হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই বলেন, রুবেল ভাই।
আপু লাস্ট একটা প্রশ্ন, তাদের পক্ষ থেকে একটা অভিযোগ আসছে পাঁচ লাখ টাকার একটা প্রলোভন দেখিয়ে আপনার মেয়ে মডেলকে প্রলোভন দেখিয়ে বাইরে নেওয়ার কথা ছিল, এমন একটা অভিযোগ তারা বলছে। এই বিষয়টি।